আর এই মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে মানুষ অমানুষ হয়ে যায় কিনা? কথা বলেন, অমানুষ হয়ে যায় কিনা? তাই আমরা আগে সর্বপ্রথম আমাদেরকে জুলুম বুঝতে হবে। জুলুম কি? জুলুম হচ্ছে যে মানুষের ওপর অন্যায়ভাবে পাথর নিক্ষেপ করে মানুষকে মেরে ফেলা, মানুষের মাল আত্মসাৎ করা, মানুষকে অন্যায়ভাবে যে কোনো গালিগালাজ করা, ওয়াজউশাইই ফি গায়রি মুহাল্লিহি, যেটা যার যেটার স্থানে রাখার দরকার এই স্থান বাদ দিয়ে অন্য স্থানে রাখার নাম হচ্ছে জুলুম। অন্য স্থানে রাখার নাম কি? জুলুম। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমের ব্যাপারে কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবী, মুসলিম শরীফের হাদিস পাঁচশত বত্রিশ নম্বর হাদিসের মধ্যে একজন সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন জাআ রাজুলুন, আমার কাছে একটা ব্যক্তি এসেছে, ইরুদ আখাদা মালি, সে ব্যক্তি আমার মাল চাঁদাবাজি করার জন্য আমার কাছে এসেছে। ভালো করে মনে রাখবেন, এক ব্যক্তি, আমি ব্যবসা করি, আমার কাছে মালের জন্য আত্মসাৎ চাঁদাবাজি করার জন্য এসেছে। রাসূলুল্লাহর জামানায় আত্মসাৎ, এখন চাঁদাবাজি, এই চাঁদাবাজি করার জন্য এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? আরাআইতা, আমি কি করব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বললেন, ইন কাতালানি ফালা তুতিহি মালাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে কোনো যদি চাঁদাবাজি আছে, আত্মসাৎকারী আসে, অথবা অন্যায়ভাবে কোনো ব্যক্তি যদি মাল আত্মসাৎ করার জন্য আসে, ফালা তুতিহি মালাকা, তাহলে তুমি বাধা দিবে। তাহলে তুমি কি করবে? কথা বলেন, কি করবে? বাধা দিবে। এটা হাদিস বলছি। ফালা তুতিহি মালাকা, তাহলে তুমি বাধা দিবে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আরাআইতা ইন কাতালানি, বাবে মুফাআলার মাসদার দিয়ে আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি মারামারি করে, তাহলে রাসূলুল্লাহ বললেন, তাহলে কাতালানি, তাহলে অবশ্যই তুমি তার সাথে মারামারি করবে। রাসূলুল্লাহকে আবার জিজ্ঞেস করলেন, যদি সে আমাকে হত্যা করে, কতালতাহু, সে যদি আমাকে হত্যা করে তাহলে আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কতালতাহু, তাহলে তুমি তাকে হত্যা করবে। তুমি তাকে কি করবে? হত্যা করবে। সে যদি তোমাকে হত্যা করে তাহলে তুমি তাকে হত্যা করবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া ফিন্নার, যে ব্যক্তি তোমার মাল চাঁদাবাজের জন্য এসেছে, আত্মসাৎ করার জন্য এসে অন্যায়ভাবে তোমাকে প্রহার করার জন্য এসেছে, হুমা ফি হুয়া ফিন্নার, সে ব্যক্তি জাহান্নামী। সে ব্যক্তি কি? কথা বলেন, সে ব্যক্তি কি? তাহলে রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি জাহান্নামী। তাহলে যে সোহাগ বাংলা বাজার চক বাজারে যে মেরে ফেললো, বলেন তো এই সমস্ত হত্যা এরা কি জাহান্নামী না জান্নাতি? কথা বলেন, জাহান্নামী না জান্নাতি? রসুলের হাদিস অনুযায়ী তারা হচ্ছে জাহান্নামী। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা আত্মসাৎ করবে এরা হচ্ছে জাহান্নামী। কোরআনের কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশত তিরিশ বার তারা যালিমিনা, জালেম শব্দটা উল্লেখ করেছেন। কতবার? একশত তিরিশ বার উল্লেখ করেছেন।